সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই সবাই ভালো আছো। আমিও তোমাদের অশেষ কৃপায় ভালো আছি। আমি আজকে আবারও উপস্থিত হয়েছি সপ্তম শ্রেণীর গণিত ক্লাস নিয়ে। তো সপ্তম শ্রেণীর আমি যেখান থেকে শেষ করছিলাম যেখান থেকে শেষ করছিলাম সেখান থেকে আজকে আবার শুরু করব। আমি অনুপাত ও সমানুপাতের অধ্যায়ের শেষের যে অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলো আমি ক্লাস নিয়েছিলাম। আর প্রথম ক্লাস, দ্বিতীয় ক্লাস, তৃতীয় ক্লাস দিচ্ছি। আর আজকে আমি চতুর্থ ক্লাস দেব। চতুর্থ ক্লাসে চার নম্বর অঙ্কটি আজকে আমি সমাধান করাবো। অবশ্যই তোমরা সাথে থাকবা এবং তোমাদের বন্ধুদেরকে যেন ওরাও ক্লাস করতে পারে সেরকমভাবে তোমরা তাদেরকে সাহায্য করবা। আশা করি তোমরা এই ক্লাসগুলো পেয়ে অনেক উপকৃত হবা। চলো আমরা ক্লাসের দিকে চলে যাই। এখন চার নম্বর যে অঙ্কটা আছে তোমাদের, দেখো এখানে প্রিন্টার ও কম্পিউটার দুইটা দ্রব্য দেওয়া আছে, প্রিন্টার আছে, কম্পিউটার আছে। মূল্যের অনুপাত দেওয়া আছে চার অনুপাত পাঁচ। প্রিন্টারের মূল্য চল্লিশ হাজার টাকা হলে কম্পিউটারের মূল্য কত? এখানে আমাদের দুইটা অনুপাত দেওয়া আছে, একটা হচ্ছে প্রিন্টার আর কম্পিউটারের অনুপাত, একটা প্রিন্টারের অনুপাত, একটা কম্পিউটারের অনুপাত। আর দেওয়া আছে প্রিন্টারের মূল্য, কি দেওয়া আছে? প্রিন্টারের মূল্য, প্রিন্টারের মূল্য দেওয়া আছে চল্লিশ হাজার, আর কম্পিউটারের মূল্য দেওয়া নাই। আচ্ছা, তারপরে বলছে প্রিন্টারের মূল্য যদি আরো পঁচিশ পার্সেন্ট বেড়ে যায়, প্রিন্টারের মূল্য যত আছে তার চেয়ে যদি আরো পঁচিশ পার্সেন্ট বেড়ে যায়, সেক্ষেত্রে প্রিন্টার ও কম্পিউটারের মূল্যের অনুপাতটি কি ধরনের হবে সেটাই আমাদেরকে বাইর করা লাগবে। আচ্ছা, আমরা যদি এটা সমাধান করি তাহলে খুব সহজেই আমরা সমাধান করতে পারবো। আমরা কয়েকটি নিয়মে এটা সমাধান করতে পারবো। আমি তোমাদেরকে দুইটি নিয়মে শেখাবো, সহজ নিয়মগুলা, তো তোমরা অবশ্যই সাথে থাকবা। যেহেতু আমার বোর্ডটা ছোট, তার জন্য এই প্রশ্নটাকে মুছাতে হতে পারে। আচ্ছা, আপাতত লিখি এখানে এই যে সমাধান। হুম সমাধানের দিকে আমাদের যেগুলা দেওয়া আছে যেগুলা দেওয়া আছে সেগুলা আমরা পরে লিখব। আমরা আগে আমাদের মূল টার্গেট সহজভাবে আগে আমাদের একটা অংশ করতে হবে, ধাপে ধাপে আমাদের করতে হবে। আমরা পঁচিশ পার্সেন্ট বেড়ে গেল, এটা আমরা দেখব না এখন, এটা আমরা দেখব না, এটা পরে দেখব। এখন দেখো প্রিন্টারের মূল্য চল্লিশ হাজার এবং কম্পিউটারের মূল্য কত, মানে কম্পিউটারের মূল্যটাকে বের করতে হবে, যেটার মূল্য দেওয়া থাকবে না সেটাকে ধরে নেব। ধরি ধরি কম্পিউটার এর মূল্য মূল্য সমান ক টাকা, ধরে নিলাম ক টাকা। তাহলে আমরা ধরে নিলাম কম্পিউটারের মূল্য হচ্ছে ক টাকা। এখন দেখো যে প্রিন্টারের মূল্য চল্লিশ হাজার, কম্পিউটারের মূল্য ধরে নিলাম ক টাকা। আর দুইটা আমাদের অনুপাত দেওয়া আছে, প্রিন্টার অনুপাত আর ক আর হচ্ছে কম্পিউটার অনুপাত, দুইটা অনুপাত দেওয়া আছে, দুইটার আমরা মূল্য পেয়ে গেছি। এখন আমরা প্রশ্নের মধ্যে লিখতে পারবো প্রিন্টার প্রিন্টারের অনুপাত একদিকে আর কম্পিউটারের অনুপাত, মানে কম্পিউটার এই যে টাকার মূল্যটা একদিকে আর অনুপাতটা আমরা একদিকে, মানে সমান সমান আমরা লিখতে পারি। তো চলুন আমরা দেখি, যেহেতু আমাদের বোর্ডটা ছোট, আমরা লিখতে পারি প্রশ্ন মতে, কি লিখতে পারি? প্রশ্ন মতে, প্রশ্ন মতে লিখতে পারি, প্রশ্ন মতে লিখতে পারি। আমাদের কি ছিল প্রথমে? প্রিন্টার ও কম্পিউটারের অনুপাত, প্রিন্টার ও কম্পিউটারের অনুপাত। তার প্রিন্টারের অনুপাত ছিল চার অনুপাত, প্রিন্টারের অনুপাত ছিল চার অনুপাত আর কম্পিউটারের অনুপাত ছিল পাঁচ অনুপাত। তাহলে প্রিন্টার অনুপাত পাঁচ সমান সমান প্রিন্টারের মূল্য ছিল চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা অনুপাত, এটা হচ্ছে প্রিন্টার, প্রিন্টারের অনুপাত, এটা হচ্ছে কম্পিউটার অনুপাত, এটা হচ্ছে প্রিন্টার, তাহলে এটা হবে কম্পিউটার মূল্য হচ্ছে ক, কম্পিউটার মূল্য হচ্ছে ক। এখন চলুন আমরা জানি যে অনুপাত মানে ভাগ, বা তাহলে লিখতে পারি চার অনুপাত পাঁচ সমান সমান এখানে লিখতে পারি চল্লিশ হাজার ভাগ ক, এটা লিখতে পারি। এখন বা আমাদেরকে যেহেতু সমান এইভাবে আছে, এটাকে বলে কোনাকুনি গুণ বা আর আর এ গুণ। যদি গুণ করি তাহলে কি হবে? চার ক, কি হবে? চার ক সমান সমান গুণ করলে কি হবে? চার পাঁচে বিশ, চারটে শূন্য, বা ক সমান সমান, এখন তাহলে আমরা ভাগ করব বাই চার, এখানে গুণ ছিল এদিকে আমি ভাগ করে দিলাম, তাহলে চার পাঁচে চার পাঁচে বিশ, এখানে চারটা শূন্য বসে গেল, চারটা শূন্য বসে গেল। তাহলে এখানে আমরা পাইলাম যে অতএব কর মানটা কি পাইলাম, কর মানটা পাইলাম ক সমান সমান পঞ্চাশ হাজার টাকা। ক মান সমান সমান কত? পঞ্চাশ হাজার টাকা। তাহলে দেখুন আমরা কি ধরছিলাম, কম্পিউটারের মূল্য ধরছিলাম ক টাকা, তাহলে কয়ের মানটা আমরা পাই গেলাম, কয়ের মানটা কত? পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা। তাহলে আমরা বলতে পারি যে কম্পিউটারের মূল্য পঞ্চাশ হাজার টাকা। তাহলে আমরা কম্পিউটারের মূল্য পেয়ে গেলাম পঞ্চাশ হাজার টাকা, প্রিন্টারের মূল্য চল্লিশ হাজার টাকা, দুইটা বের হয়ে গেল। এখন আমরা যেটা করব, বোঝা হয়েছে এটা আরেকবার বোঝা দিই যে চার অনুপাত পাঁচ, এটা আমাদের প্রিন্টারের অনুপাত, এটা হচ্ছে কম্পিউটারের অনুপাত, এটা হচ্ছে প্রিন্টারের মূল্য, এটা হচ্ছে কম্পিউটারের মূল্য। তাহলে এটা সমান এটা আমরা লিখতে পারি, তার জন্য লিখছি প্রশ্ন মতে এটা সমান এটা। এখন অনুপাত মানে ভাগ, ভাগ করে দিলাম, কারণ আর আর গুণ করলাম, আর আর গুণ করলে চার আর ক চার ক পাঁচ আর চল্লিশ হাজার গুণ করলে এটা হবে যে একক দশক শতক হাজার অযুত লক্ষ দুই লক্ষ, তাহলে চার ক সমান সমান দুই লক্ষ। এখন এখানে কয়ের মানটা বের করা লাগবে, চার এখানে গুণ অবস্থা ছিল, ওই দিক কি করে দিয়েছে ভাগ হয়ে গেছে, এদিকে গুণ ছিল এদিকে কি হয়ে গেছে ভাগ হয়ে গেছে। এখন কাটাকাটি করে চার পাঁচে বিশ আর শূন্যগুলো উপরে বসে গেল, তাহলে পঞ্চাশ হাজার, ক সমান সমান পঞ্চাশ হাজার। কি পাইছি? ক সমান সমান পঞ্চাশ হাজার। তাহলে এটা হচ্ছে আমাদের কম্পিউটারের মূল্য। এখন মুছে ফেলি এটা, কম্পিউটারের মূল্য পঞ্চাশ হাজার পাইছি। এখন বলছে যে পঁচিশ পার্সেন্ট প্রিন্টারের মূল্য যদি পঁচিশ পার্সেন্ট বেড়ে যায়, পঁচিশ পার্সেন্ট বেড়ে যায় তাহলে কি হবে, এটা আগে দেখি। প্রিন্টারের মূল্য আগে ছিল, প্রিন্টারের মূল্য পঁচিশ পার্সেন্ট বেড়ে গেলে প্রিন্টারের মূল্য পঁচিশ পার্সেন্ট বেড়ে পঁচিশ পার্সেন্ট বেড়ে কি হবে তাহলে? তাহলে আগে ছিল চল্লিশ হাজার, আগে ছিল চল্লিশ হাজার, আগে ছিল কি চল্লিশ হাজার, চল্লিশ হাজার, এখন হচ্ছে কি চল্লিশ হাজার, চল্লিশ হাজার এর পঁচিশ পার্সেন্ট, চল্লিশ হাজার ছিল বেড়ে গেল চল্লিশ হাজারের পঁচিশ পার্সেন্ট, মানে আরো পঁচিশ পার্সেন্ট বেড়ে গেল। বোঝা গেছে অবশ্যই। চল্লিশ হাজার ছিল, এখন চল্লিশ হাজার, চল্লিশ হাজারের পঁচিশ পার্সেন্ট বেড়ে গেল। এখন তাহলে চল্লিশ হাজার যোগ চল্লিশ হাজার গুণ পার্সেন্ট মানে ভাগ একশো, ভাগ একশো। এখন এই দুটো শূন্য বাদ, দুটো শূন্য বাদ, তাহলে এখানে আছে চারশো, তাহলে এখানে চল্লিশ হাজার, চল্লিশ হাজার যোগ পঁচিশ শূন্যের শূন্য, পঁচিশ শূন্যের শূন্য, পঁচিশ সাড়ে একশো, একশো, দশ হাজার। তাহলে আমরা লিখতে পারি চল্লিশ হাজার আর দশ হাজার পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার। তাহলে এটা আমাদের পঁচিশ পার্সেন্ট বেড়ে গিয়ে পঞ্চাশ পাঁচ পঞ্চাশ হাজার টাকা হলো। তাহলে প্রিন্টারের মূল্য পঞ্চাশ হাজার হলো। এখন এখন যেটা বলতেছে যে কি বলতেছে প্রশ্ন, আমাদের প্রশ্ন বলতেছে যে সেক্ষেত্রে প্রিন্টার ও কম্পিউটারের মূল্যের অনুপাতটি কি ধরনের অনুপাত হবে? তো অনুপাতটি তো এখন আমরা বলতে পারি প্রিন্টার ও কম্পিউটারের অনুপাতটি হবে, যেহেতু আমাদের প্রিন্টারের অনুপাত টাকাটা পাইছি আমরা পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, তাহলে অনুপাত কম্পিউটারের কম্পিউটারের পাইছি পঞ্চাশ হাজার, অনুপাত মানে ভাগ, তাহলে আমরা এক অনুপাত এক, এক অনুপাত এক, তাহলে আমরা বলতে পারি যে প্রিন্টারের মূল অনুপাত এক, কম্পিউটারের অনুপাত এক। এখন বন্ধুরা দেখো যে এই জিনিসটা যদি বুঝতে না পারো, আরেকটা আমরা ঐকিক নিয়মে করতে পারি। যেমন ঐকিক নিয়মে হচ্ছে, শুধু বলে দিই খুব সহজ, যেমন আমরা একশো, একশো থেকে বৃদ্ধি করলাম পঁচিশ, তাই একশো পঁচিশ, তাই একশো থেকে বেড়ে গিয়ে একশো পঁচিশ, অতএব এক, অতএব এক থেকে বেড়ে গিয়ে এক থেকে প্রিন্টারের মূল্য বেড়ে গিয়ে তাহলে কি হবে তাহলে তাহলে একশো পঁচিশ, একশো পঁচিশ বাই একশো, একশো পঁচিশ বাই একশো। এখন এখন কত কত বাড়লো?
চল্লিশ হাজার থেকে বাড়লো। তাহলে এখন কি হবে? তাহলে চল্লিশ হাজার থেকে বাড়লো, তাহলে হবে চল্লিশ একশো পঁচিশ, একশো পঁচিশ গুণন চল্লিশ হাজার, চল্লিশ হাজার ভাগ হচ্ছে একশো, ভাগ হচ্ছে একশো। ঠিক সেরকম করে আমরা এখন যদি দুইটা শূন্য দুইটা শূন্য বাদ দিই, দুটো শূন্য বাদ দিই, তাহলে আমাদের পঞ্চাশ হাজারেই আসবে। গুণ করে চারশো গুণন একশো পঁচিশ পঞ্চাশ হাজার। আমরা যেভাবে করি না কেন আমাদের সহজ হবে। তো আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। পরবর্তী ক্লাস করার জন্য অবশ্যই তুমি এই Education twenty পেজের সাথে থাকবা এবং কি ইউটিউব চ্যানেলের সাথে থাকবা। ধন্যবাদ।